হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ সকাল। চায়ের কাপে তালের ভাপা কেক কাপ স্টাইলে আজকে তালের এই কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি বরাবরের মতো আমি মিশুস ফুড ফ্লেভার থেকে। চায়ের সাথে মজাদার এই ভাপা কেকের রেসিপি আজকে অসাধারণ একটা ইমেজ তৈরি করছে। দেশে এবং দেশের বাইরে, কাছে এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। মজাদার ও ইউনিক তালের কেকের রেসিপি দেখতে আপনারা সবাই আমার পাশে থাকুন। মাত্র 10 মিনিটে চায়ের কাপে তালের কেক বানান, ইজি তাল ভাপা কেক রেসিপি। তো আজকে আমি বানাবো একেবারে ইউনিক একটি রেসিপি, যেটা চায়ের কাপে তালের ভাপা কেক। তালের মিষ্টি স্বাদ আর ভাপা কেকের নরম টেক্সচার এবার আপনি উপভোগ করবেন ছোট ছোট কাপে। চায়ের কাপে বানানো এই তালের ভাপা কেক খেতে এত মজাদার ও ইউনিক রেসিপি, তা আপনি কখনো ট্রাই করেছেন? এখন আর মাটির হাঁড়ির দরকার নেই, শুধু কিছু কাপ থাকলেই হবে। সহজ এই রেসিপিটি বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিন। তো ঐতিহ্যবাহী এই তালের ভাপা কেকের রেসিপিটি আমি এই ভিডিওতে খুব সহজে স্বল্প উপকরণ দিয়ে তৈরি করেছি, যা সবার পক্ষে সম্ভব হবে এই ভাপা কেকটি তৈরি করার জন্য। সুগন্ধি আর মোলায়েম এই কেক একবার খেলেই মন ভরে যাবে, এতই মজাদার। তালের মৌসুমে এটা না বানালেই নয়। সামনে কিন্তু অ্যাভেলেবেল তাল পাওয়া যাবে, তাই অগ্রিম আপনাদেরকে এই মজার দুর্দান্ত স্বাদের তালের ভাপা কেকের রেসিপিটি শেয়ার করছি, যেন আগে থেকেই আপনারা প্রস্তুতি নিয়ে নেন। তো অসাধারণ এই মজার চায়ের কাপে তালের ভাপা কেকের রেসিপিটি আমি কিভাবে করেছি তা আপনাদেরকে এখনই আমি দেখিয়ে দিচ্ছি। তো যারা আমার ভিডিওটি দেখছেন তাদের সবার কাছে আমার রিকোয়েস্ট রইল, আপনারা অবশ্যই ভিডিওটি দেখার সময় যে অ্যাডগুলো ভিডিওতে আসে অবশ্যই অ্যাড সহকারে আমার ভিডিওগুলো দেখে দেবেন। যেহেতু আমার মনিটাইজেশন চ্যানেল, তাই আমার অনেক অনেক উপকার হবে যদি আপনারা অ্যাড সহ আমার ভিডিওগুলো দেখে দেন। আর অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কোনোভাবে এই ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে কিন্তু দারুণ মজার সুঘ্রাণযুক্ত এই তালের কেকের ভাপা পিঠার রেসিপিটি মিস করবেন। তো এখন আমি সরাসরি আপনাদেরকে নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আমি এখানে বাজার থেকে নিয়ে এসেছি একটি তাল। তালটার খোসাটা ছাড়িয়ে আমি প্রথমে তালের রসটা বের করে নেব। তো আমি কিভাবে এই খোসা ছাড়িয়ে তালের রসটা বের করছি তাই ভিডিওতে আমি খুব সহজেই দেখিয়ে দিয়েছি। আর অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে আপনাদের কাছে অবশ্যই এটা ঝামেলা মনে হবে না। অনেকে আছেন তালের খোসা ছাড়িয়ে তালের রসটা কিভাবে বের করবেন তার জন্য একেবারে চিন্তায় পড়ে যান। তো আজকে আমি একেবারে সহজ উপায়ে আপনাদেরকে তালের খোসা ছাড়িয়ে কিভাবে খুব সহসায় সহজ উপায়ে তালের রসটি নিতে পারেন তা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদের অবশ্যই ধৈর্যের প্রয়োজন, ধৈর্য সহকারে কিন্তু ভিডিওটি দেখতে হবে, তা না হলে আপনার কাছে অবশ্যই সব কিছুই ঝামেলা মনে হবে। তো ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকুন। আবারও মনে করিয়ে দিচ্ছি, একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। অলরেডি আমি তালের রসটি একটি বোলের মধ্যে নিয়ে নিয়েছি। এখন যেহেতু আমি এই তাল দিয়ে অর্থাৎ এই তালের রস দিয়ে আমি ভাপা কেকের পিঠা তৈরি করব, তাহলে আমি কিভাবে করছি এবং কি কি উপকরণ দিয়ে দিচ্ছি একটু লক্ষ্য করুন। আমি এখানে চালের গুঁড়ো, অবশ্যই ভিজা চালের গুঁড়ো নিতে হবে। আমি এখানে 1 কাপ পরিমাণ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, অর্থাৎ তালের রস যতটুকু হবে চালের গুঁড়োটাও সেমভাবে দিতে হবে। এরপর আমি এখানে চিনি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, লবণ দিয়েছি স্বাদ মতো, আর বেকিং পাউডার দিয়েছি 1 চামচ, আর একটি ডিম দিয়ে দিচ্ছি। আমার বাসায় এখন ডিম ছিল না, তা না হলে আমি অবশ্যই দুটো দিতাম, দুটো দিলে আরও বেশি স্বাদ হয়। তো যাই হোক, তালের আমি বেটারটা কিভাবে তৈরি করছি আর এটার বেটারটা কতটা ঘনত্ব হবে তা আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা প্লিজ কোনোভাবেই ভিডিওটা স্কিপ করবেন না, আপনারা একটু মনোযোগ সহকারে আমার এই তালের ভাপা কেকের রেসিপিটি ভালোভাবে দেখুন। আমি এখন যে মোল্ডে এই তালের ভাপা পিঠাগুলো তৈরি করব তা আমি দেখিয়ে দিচ্ছি। আমি সবার ঘরে কম বেশি এই চায়ের কাপগুলো থাকে। আমি চায়ের কাপের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি খুব হাত দিয়ে চারপাশটা ভালোভাবে মেখে নিচ্ছি। আর এ তেলটা দেওয়ার অর্থ হলো যে যেন পিঠাটা খুব ভালোভাবে উঠে আসে। দেখুন, আমি এখন এই বেটারটুকু প্রত্যেকটা কাপে দিয়ে দিচ্ছি, তবে পুরোপুরি ভর্তি করে দিতে যাবেন না, তা না হলে ফুলে একেবারে উপরে হয়ে আসবে। যেহেতু এটি অবশ্যই ভাপা পিঠা অর্থাৎ তেলের কেকের ভাপা পিঠা, তাই এগুলোকে অর্ধেক করে এই বেটাটুকু দিতে হবে। আপনারা অবশ্যই লক্ষ্য করে দেখছেন আমি কিন্তু প্রতিটা কাপের মধ্যে এখানে 1 থেকে 1.5 চামচ পরিমাণ দিয়েছি, অর্থাৎ আধা কাপ করে দিয়ে দিচ্ছি।
তাহলে খুব সুন্দরভাবে ফুলে এটি সেট হয়ে যাবে। তো আমি এখন সবটুকু কাপের মধ্যে এই বেটারটুকু দেওয়ার পর এর উপরে অল্প অল্প করে আমি নারকেল দিয়ে দিব। তবে নারকেলটুকু দেওয়ার আগে অবশ্যই কাপগুলোকে একটু ঝাঁকিয়ে নেবেন যেন বাবলটা ঠিকভাবে এখানে বসে যায়, তা না হলে কিন্তু একটু ফাঁকা ফাঁকা থাকবে, কেকটা পারফেক্টভাবে হবে না। তো আমি আপনাদেরকে কিন্তু খুব সহজে আজকের এই চায়ের কাপে তালের ভাপা পিঠার রেসিপিটি দেখিয়ে দিচ্ছি, যার কারণে আপনাদের কোনোভাবে বুঝতে অসুবিধা হবে না। এরপরও আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা যদি কোনো অংশ বুঝতে সক্ষম না হন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি এখন সবগুলো কাপটা ঝাঁকিয়ে নেওয়ার পর উপর দিয়ে এই নারকেলটুকু দিয়ে দিচ্ছি, যার ফলে দেখতে অনেক অনেক লোভনীয় ও সুন্দর দেখাচ্ছে। দেখুন কত সুন্দর লাগছে। এখন এগুলোকে ভাপে দেব। তো ভাপে দেওয়ার জন্য আমি চুলায় একটি প্যানের মধ্যে পানি দিয়ে এগুলোকে বলক আসা পর্যন্ত অপেক্ষা করতে থাকব। পানিটা কিন্তু যথেষ্ট গরম হয়েছে, দেখতে পাচ্ছেন, কিন্তু বলক এসছে। এখন আমি সুন্দরভাবে সেট করে এই কাপগুলোকে এই পানির উপরে বসিয়ে দেব। কত সহজেই এই তেলের ভাপা কেকের পিঠাগুলো তৈরি করা যায়। তো চায়ের কাপে বানানোর উদ্দেশ্য একটাই, কারণ এগুলো দেখতেও অনেকটা লোভনীয় এবং সুন্দর দেখায় আর খুব সহসায় এই মোল্ড থেকে ডিমোল্ড করা যায়। দেখুন আমি 10 থেকে 15 মিনিট ওয়েট করার পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি চায়ের কাপে তালের কেকের ভাপা পিঠাগুলো অনেক সুন্দর ফুলকো হয়ে উঠেছে। আমি একটি কাঠির সাহায্যে চেক করে দেখেছি, মাশাআল্লাহ একেবারে পারফেক্টভাবে হয়েছে। তো আমি এখন এগুলো পানি থেকে উঠিয়ে একটি প্লেটের উপরে সাজিয়ে নিয়েছি। আমি অন্ততপক্ষে 5 থেকে 7 মিনিট পর্যন্ত অপেক্ষা করব, অর্থাৎ ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হওয়ার পর আমি এগুলোকে মোল্ড থেকে ডিমোল্ড করে নেব। তো আপনারা যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদের প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অনেক ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনাদের সাপোর্টে আজকে আমি কাজ করার উৎসাহ পাচ্ছি। কারণ আপনারা যদি এতটুকু সাপোর্ট না করতেন তাহলে কাজ করার উৎসাহটা হারিয়ে ফেলতাম। তো আশা করছি আমি অগ্রিম এই তালের ভাপা কেকের পিঠার রেসিপিটি শেয়ার করেছি যাতে আপনাদের উপকার হয়। তো আপনারা যদি সত্যিই আমার এই রেসিপি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটি কমেন্ট পাওয়ার সাথে সাথে আবারও দ্বিগুণ উৎসাহ বেড়ে যায় কাজ করার জন্য। আমি এখন 10 মিনিট পর ফিরে এসেছি। আমি এখন কাপ থেকে এই কেকগুলোকে মোল্ড থেকে ডিমোল্ড করে নিচ্ছি। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং কতটা টেস্টি দেখাচ্ছে এই চায়ের কাপে বানানো তালের ভাপা পিঠাটিকে। তো আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক মনোপুত হয়েছে।
আপনাদের কাছে আমার এই রেসিপিটি যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্রেন্ড সার্কেল এবং পরিবারের অন্যান্য সদস্যদের মাঝে আমার এই কেকের রেসিপিটি শেয়ার করে দেবেন। যেহেতু সামনে অ্যাভেলেবেল তাল আসছে, তো যার কারণে সবাই কম বেশি আমার এই রেসিপিটি দেখার পর উৎসাহ যেন জাগে, তার জন্যই আমি আজকের এই রেসিপিটি শেয়ার করেছি। দেখুন, আমি একটি কেক হাতে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এটি পুরোপুরি ঠান্ডা করে যখন খাবেন তখন আরও টেস্ট লাগবে। দেখুন ভেতরে কত সুন্দর পারফেক্টভাবে হয়েছে। পরিশেষে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।